হেফাজত করো। লক্ষ টাকার মালিক বান্দা সকলে বলুন আমিন। হাজী আবু সামা ফকির পিতা মৃত অদু ফকির নগদে দুই হাজার টাকা আর দুই মণ ধান করে বলেন মারহাবা। কয় মার বাবা, জোরে কয় মারহাবা। লিল্লাহে তাকবীর। তাকবীর তো কেউ দেয় না, কি আপনার খুশি নেই নাকি ভাই? হাজী আবু সামা ফকির কেটা দান পেলে হবে ভাই, আছে নাকি আশেপাশে আছে? আরে আবু সামা ফকির দুই হাজার টাকা আর দুই মণ ধান। কিন্তু হাজী সাহেব ছেলে পেলে কি আছে? একটু ভাই আসেন তো শোনা বাবাজি হাজী সাহেব অথবা ওনার সুযোগ্য সন্তান কেউ কি আছে? একটু ভাই আমার সাথে দেখা করেন। আরে আল্লাহ সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে, আর একটু দেখান তো বেশি করে দেওয়া যায় কিনা, দোয়াটা একটু পরে করবো, একটু দেখা করেন। জুনাব আজিজুল সরকার দোয়া করা দরকার, পিতা মোহাম্মদ জাবেদ সরকার নগদে পাঁচশো টাকা দশ কেজি ধান। আল্লাহ আজিজুলের দান কবুল করে নাও, জানিমার হেফাজত করো। লক্ষ কোটি টাকার মালিক বান্দা সকলে বলেন আমিন। শাহনাজ খাতুন স্বামী মোহাম্মদ বাচ্চু মোল্লা নগদে পাঁচশো টাকা এক মণ ধান, মৃত বাবার জন্য দোয়া চাই। আল্লাহ তোমার বান্দে শাহনাজের দান কবুল করে নাও, বাবার কবরটা মাফ করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধি করে দাও, বাবার কবরটা কিয়ামত পর্যন্ত মাফ করো, সকলে বলুন আমিন। একটু ভাই আসেন, দোয়া করে আসেন। প্রধান বক্তা কিন্তু শুধু ওয়াজ করবে, যারা দান করবেন কষ্ট করে একটু আসেন। এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, দুই মণ ধান, তিন মণ ধান, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। মোসাম্মদ মমতা খাতুন নগদে দুইশো টাকা। এরপরে মা বাবার জন্য দোয়া চাই, জোরে বলেন মারহাবা। আল্লাহ মমতা খাতুনের দান কবুল করে মানে ইবাদত করো, আব্বা মার কবরটা মাফ করো, সকলে বলুন আমিন। জনাব স্বপন ফকির নাকি? জনাব স্বপন ফকির আল্লাহ নগদে পাঁচশো টাকা ছেলে মেয়ের জন্য দোয়া চাই, জোরে বলেন মারহাবা। আল্লাহ স্বপন ফকিরের দান কবুল করে নাও, ছেলে মেয়ে হাত দরাজ করে দাও, ছেলে মেয়েদের আবু বকর, ওমর, ওসমান, খাদিজার সাথে জান্নাতে জায়গা দেও, সকলে বলুন আমিন। জনাব মোহাম্মদ মুসাম্মদ খুশি খাতুন নগদে পঞ্চাশ টাকা শ্বশুর শাশুড়িদের জন্য দোয়া চাই, আল্লাহ তোমার বান্দে দান কবুল করে নাও, শাশুড় শ্বশুরের কবরটা মাফ করো, সকলে বলুন আমিন। একবার আমিন বললে নেকি দেবে কয়টা? আর জোরে বলেন। এ বন্ধুরে একটু মুখটা নড়ান, জোরে বলুন আমিন। জনাব মোহাম্মদ শফিকুল সরকার নগদে এক হাজার টাকা বাবা মার জন্য দোয়া চাই, লিল্লাহে তাকবীর। তারপরে শফিকুল সরকার জোরে বলেন মারহাবা। এক হাজার টাকা জোরে বলেন মারহাবা।
আহারে তোমার বান্দা শফিকুলের দান কবুল করে নাও, জানে মালে হেফাজত করো, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দাও।
এক বস্তা
এক বস্তা দুই বস্তা দাও না বাজান।
না, সাবান বিদেশে তুমি মোট কোন ফালা ঠিক আছে,
আহারে আমার বাবাজি আল্লাহ আকবর মোল্লা, আল্লাহ যেন জান্নাতে খাওয়ায় গোল্লা।
কি করবো?
এক বস্তা সিমেন্ট রব্বুল আলামিন সন্তান হায়াত দারাজ করে দাও, সন্তানকে ভালো রাখো আল্লাহ। আমার বাবাজিকে মক্কা মদিনার মুসাফির বানায় সকলে বলেন আমিন। ভাই চার নম্বরে পাঁচটি হাজার টাকা চাচ্ছিলাম, তিনজন তো হয়ে গেছে। চার নম্বরে দশজন মানুষের কাছে চার নাম্বার মতো ঠেকে আছে ভাই, পাঁচটি হাজার করে টাকা কি ভাই দেওয়া যায় না? একটু ভাই আসেন তো, পাঁচ মণ ধান বেশি আবদার করে নেই। আল্লাহর হস্তে কবরবাসীদের জন্য একজন মানুষের কাছে পাঁচ মণ ধান আমি চেয়েছিলাম, ভাই একটু আসেন। মোহাম্মদ হাফিজ দুইশো টাকা আল্লাহ দান করে, টাকা নবীর সঙ্গে করে দাও দেখা, জান্নাতে দিও জায়গা, সকলে বলুন আমিন। জনাব মানিক মোল্লা জান্নাতে খাওয়ায় গোল্লা, নগদে তিনশো টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ মানিকের দান কবুল করে না, জানে বলে হেফাজত করো। আবেদ সরকার দোয়া করা দরকার, পিতা মৃত্যু তালেব সরকার নগদে পঞ্চাশ টাকা বিশ কেজি দান, আল্লাহ বাড়িয়ে দাও মান, জীবনে কারোর সাথে করেও না অপমান, সকলে বলুন আমিন। রব্বুল আলামিন মানিক মোল্লা নগদে তিনশো টাকা আল্লাহ দান কবুল করে নাও, হাফিজ দান কবুল করে নাও। জনাব ময়না মোল্লা পিতা মৃত্যু ওয়াজেল মোল্লা, ওয়াইজেল মোল্লা বিশ কেজি ধান এক বস্তা সিমেন্ট, আল্লাহ ময়না দান কবুল করে নাও, জানে মাল হেফাজত করো। জনাব মোহাম্মদ জেলহক ফকির পিতা মৃত্যু শুকুর ফকির দুই মণ ধান ধরে বলেন মারহাবা। কয়জন হলো হুজুর? দুই মণ হলে চারজন না? চারজন ভাই পেয়ে গেছে। দেখেন তিরিশ জন কাছে আবদার করেছিলাম দুই মণ করে ধান, আমি বাজান বেশি আবদার তো করে নেই, দুই মণ করে কথা বলে যায় জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে কি হলো বলবো। জনাব শাহ আলম প্রামাণিক পিতা মোহাম্মদ গোলবার প্রামাণিক নগদ একশো টাকা দুই বস্তা খিরা, আল্লাহ শাহ আলমের দান কবুল করে নাও, জানে মারে হেফাজত করো। জনাব সানাউল্লাহ সরকার পিতা মোহাম্মদ হামিদ সরকার পাঁচশো টাকা, আরো বাকিতে পনেরোশো টাকা, জোরে বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর।
মিশিয়ে লাইলাম।
জনাব দাদাবির সানাউল্লাহ জোরে বলেন মারহাবা। নগদ বাকি দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। একটু হাত তুলুন, দোয়া করে দে আল্লাহ তোমার বান্দা সানাউল্লাহ দান কবুল করে নাও, জানে বলে হেফাজত করো আল্লাহ। বংশের ভিতরে অন্ধকার কবরে কিয়ামত পর্যন্ত মাফ করো, সকলে বলুন আমিন। জনাব জাহিদুল মোল্লা পিতা মোহাম্মদ সাদার মোল্লা এক মণ ধান নগদে পাঁচশো টাকা, দাদা দোয়া দোয়া চাই আল্লাহ জাহিদুলের দান কবুল করে নাও। দাদা দাদি কবর গুলো জান্নাতের বাগান বানা দাও, সকলে বলেন আমিন। জনাব সিজার আলী মোল্লা পিতা মোহাম্মদ শাবান মোল্লা নগদে পাঁচশো টাকা এক মন ধান আর এক বস্তা সিমেন্ট করে বলেন মারহাবা। আল্লাহ মিজানে দান কবুল করে নাও, জানে বলে ইবাদত করো, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। বংশের ভিতরে যারা অন্ধকার কবরে কবর গুনাহ মাফ করো, সকলে বলেন আমিন। মিন্টু প্রামাণিক পিতা মৃত্যু মঞ্জেল প্রামাণিক নগদ একশো টাকা এক মন ধান। আল্লাহ মিন্টুর দান কবুল করে নাও, মোর আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলুন আমিন। জনাব মোহাম্মদ মজিদ মোল্লা নগদ এক হাজার টাকা এতিম নাতির ইতিম নাতির জন্য দোয়া চাই। নাম কি লিখছে এটা? এটার নাম কি সজিব না? সজিব মজিদ মোল্লা। আহারে এতিম নাতি মুসলিমের জন্য একটি হাজার টাকাতে দোয়া চাই, বলে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। জনাব দানবীর মজিদ মোল্লা জোরে বলেন মারহাবা। এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। একটু হাত তুলুন, দোয়া করে দে আল্লাহ তোমার বান্দা মজিদের দান কবুল করে নাও, জানে বলে হেফাজত করো, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও রব্বুল আলামিন। এতিম নাতির লেগে দোয়া চাই, আল্লাহ ছেলেটাকে তুমি ইলম দান করে দাও, হাসান হোসেনের মতো কবুল করে দাও, সব পরিবারে জান্নাতে থাকার মতো ব্যবস্থা করো, সকলে বলুন আমিন। জনাব রফিক মন্ডল জীবনে করে না যেন গন্ডগোল। পিতা রশিদ মন্ডল পাঁচ কেজি সরিষা আরো বিশ কেজি ধান নগদ এক হাজার টাকা। আল্লাহ রফিকের দান কবুল করে না, জানে বলে হেফাজত করো, আব্বা মার কবর গুনাহ মাফ করো, সকলে বলুন আমিন। জিলহা প্রামাণিক পিতা মৃত্যু তাইজাল প্রামাণিক এক মন ধান, আল্লাহ জিলহাকের দান কবুল করে না, জানে বলে হেফাজত করো। সেলিম সরকার পিতা মৃত্যু আকবর আলী নগদ এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। জনাব দানবীর সেলিম সরকার জোরে বলেন মারহাবা। এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। একটু হাত তুলুন, দোয়া করে দে আল্লাহ তোমার বান্দা সেলিমের দান কবুল করে নাও। আরে আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবরটা মাফ করো, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রাগ করতেছেন নাকি ভাই? রাগ করতেছেন আপনারা? জনাব মোহাম্মদ জেন্দার আলী সরকার প্রধান বক্তা নাকি? লিল্লাহি তাকবীর। এত আছে প্রধান বক্তার আগমন। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নতুন গ্রামের পক্ষ থেকে, শ্রী গোবিন্দুর পক্ষ থেকে, শ্রী গোবিন্দপুরের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। মাওলানা মুফতি আলাউদ্দিন আল আজাদ কুষ্টিয়া জোরে বলেন মারহাবা।
আমার ভাইজান, আল্লাহ সেলিম সরকারের দান কবুল করে নাও, আপনার কবরটা মাফ করে সকলে বলেন।